একে এম রহমতুল্লাহ কলেজ। এই কলেজেই আমি ডিগ্রির বোর্ড পরীক্ষা দিয়েছিলাম। তো কলেজে একটি বিশেষ কাজে যেতে হবে, কেন যেতে হবে সেটা ভিডিও শেষে আমি জানিয়ে দিব। প্রথমে একটি অটোরিকশা দিয়ে নতুন বাজার উদ্দেশ্যে আমি রওনা হলাম এবং এসে এখানকার কিছু ফুটেজ নিলাম। তারপর ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পারাপার হওয়ার সময় চোখে পড়ল একটি ফুলের দোকান, যা দেখলে আমাদের সকলেরই মন ভালো হয়ে যায়। তো এবার ব্রিজ থেকে নেমে নতুন বাজার থেকে লেগুনায় করে ভেড়াইদের উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে চোখে পড়ল দৃষ্টিনন্দন আল্লাহর ঘর মসজিদটি। মসজিদ আমাদের আবেগ, যা দেখলেই মন ভালো হয়ে যায়। অ্যান্ড তার পাশেই রয়েছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। কিছুটা সামনে যেতেই পড়ল সুপরিচিত একটি রেস্টুরেন্ট, যার নাম শেফ টেবিল। সবকিছু দেখতে দেখতে আমাদের গন্তব্যের খুব নিকটে এসে দেখতে পেলাম বেশ বড়সড় কাশফুলে পরিপূর্ণ একটি মাঠ, যা দেখে মনে হলো প্রেমিক প্রেমিকাদের এক অনন্য দর্শনীয় স্থান। তার অপোজিট পাশে রয়েছে বিশাল বড় একটি বিল। তো গাইজ, দেখতে দেখতে চলে আসলাম একে এম রহমতুল্লাহ কলেজ। তো গাইজ, ভিডিও শুরুতে বলেছিলাম যে কলেজে যাচ্ছে একটি বিশেষ কাজে, আর বিশেষ কাজ হল এই কলেজে আমার ওয়াইফ, সেও এই কলেজে পড়াশোনা করে, এই কলেজেরই একজন স্টুডেন্ট। তো বর্তমানে সে অনার্স থার্ড ইয়ারের সেকেন্ড ইন কোর্স পরীক্ষা দিচ্ছে। ইতিমধ্যে আমার ওয়াইফের পরীক্ষা শেষ পর্যায়ে, তা আমি আসছি তাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।